আপনিও কি সকলের মতো চিন্তিত এফআইআই এর সেল ইন্ডিয়া বাই চাইনা নীতি নিয়ে? যে চীনা মার্কেট দীর্ঘ আঠেরো বছর শীতঘুম কাটিয়ে এই ভারতীয় মার্কেটের টাকা এবার কি চীনা মার্কেট বা ইউএস মার্কেটে ইনভেস্ট হতে চলেছে? তাহলে হ্যাঁ, দীর্ঘ আঠেরো বছর, প্রায় দু হাজার তিন সাল থেকে আজকে পর্যন্ত ফর্টি ফাইভ পার্সেন্ট ডাউনে কিন্তু চীনা মার্কেট এখনও রয়েছে। তাহলে আগামীতে আগামীতে এফআইআইদের কারণে কি ভারতীয় মার্কেটেও চীনা মার্কেটের মতো শীতঘুম আসতে চলেছে? নমস্কার, আমি চিন্ময়, অ্যাডভান্স ট্রেডিং ইনস্টিটিউটে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেশের G D P growth, market capital, market valuation এরকম বিভিন্ন তথ্যের ভিত্তিতে আমেরিকা, চীন এবং ভারতীয় শেয়ার বাজারের একটা তুলনামূলক আলোচনা করব এবং তার সাথে সাথে কোন মার্কেট বেশি লাভজনক এবং আমাদের সেই প্রেক্ষিতে কোন স্ট্র্যাটেজি অনুসরণ করা উচিত সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব। আপনারা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে মার্কেট নিয়ে যে ভীতি রয়েছে বা আগামীতে মার্কেট কী হতে চলেছে সমস্ত বিষয় নিয়ে আপনি একটা মনোবল পাবেন, একটা কনফিডেন্স আপনাদের সকলের মধ্যে ক্রিয়েট হবে বলে আশা রাখি। আমরা প্রথম ইউএসের জিডিপি গ্রোথটা দেখি। দেখো, ইউএসের জিডিপি গ্রোথ আমরা যদি দেখি যে করোনার পর দু হাজার একুশ সালে কিন্তু জিডিপি গ্রোথ কিন্তু ছয় পার্সেন্টেরও বেশি ছিল এবং তারপর বাইশ সালে কমেছে দু পার্সেন্টের কাছাকাছি, তেইশ সালেও টু পয়েন্ট এইট পার্সেন্ট বা টু পয়েন্ট নাইন পার্সেন্ট মতো ছিল, আর এবছরে দু হাজার চব্বিশ সালে কিন্তু টু পয়েন্ট এইট পার্সেন্ট আমেরিকার জিডিপি গ্রোথ। সেই তুলনায় যদি আমরা দেখি তাহলে দেখব যে চায়নার জিডিপি গ্রোথ যেটা দু হাজার একুশ সালে আট পার্সেন্টের মতো ছিল, সেটা কিন্তু দু হাজার বাইশ সালে তিন পার্সেন্টেরও কম, আবার দু হাজার তেইশ সালে ফাইভ পয়েন্ট ওয়ান পার্সেন্টের মতো, কিন্তু এবার দু হাজার চব্বিশ সালে কিন্তু ফাইভ পার্সেন্ট। তাহলে তুলনামূলকভাবে যদি আমরা দেখি দু হাজার একুশ সালের পরে চায়নারও কিন্তু জিডিপি গ্রোথটা বেশ খানিকটা কমেছে। এবং এরপরে এবার আসি আমাদের ভারতীয় জিডিপি গ্রোথে। ভারতের জিডিপি গ্রোথের কথা যদি বলি, দু হাজার বাইশ সালে যেটা ছিল নাইন পয়েন্ট ওয়ান সামথিং, সেটা কিন্তু তেইশ সালে কমে মোটামুটি ধরো ওই সেভেন এইট পার্সেন্টের, হ্যাঁ ধরো প্রায় এইট পার্সেন্টের কাছাকাছি, সেভেন পয়েন্ট এইট এরকম একটা কাছাকাছি ছিল। এবং তার পরবর্তীতে আমরা যদি দেখি তাহলে কিন্তু আবার দু হাজার চব্বিশ সালে কিন্তু আবার সেটা নাইন পার্সেন্টে কিন্তু পৌঁছেছে। এবার লাস্ট ইয়ারে এবছরে দু হাজার পঁচিশ সালে জিডিপি গ্রোথ কিন্তু নাইন পার্সেন্টের থেকে কমে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট, অনেকটাই কিন্তু ডিক্রিজ হয়েছে। সেই জন্য আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটের একটা কারেকশান তার অন্যতম একটা কারণ। যাই হোক, এই বিষয় নিয়ে আমি পরে আসছি।
তাহলে জিডিপি গ্রোথের কথা যদি আমরা বলি, তাহলে এই মুহূর্তে কি দাঁড়ালো? ফাইনালি সমস্ত দেশের জিডিপির ক্ষেত্রে যদি আমরা বলি, যেটা আমেরিকার বর্তমান G D P growth two point eight percent, চায়নার জিডিপি গ্রোথ ফাইভ পার্সেন্ট, কিন্তু ভারতের জিডিপি গ্রোথ কমলেও তবুও কিন্তু সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্টে কিন্তু রয়ে গেছে। তো অন্যান্য দেশের তুলনায় অর্থাৎ আমেরিকা ও চায়নার তুলনায় ভারতের জিডিপি গ্রোথ কিন্তু এখনও পর্যন্ত বেশি। এরপর যে বিষয়টা আসে সেটা হলো মার্কেট ক্যাপিটালাইজেশন। মার্কেট ক্যাপিটালাইজেশনের ক্ষেত্রে আমরা জানি যে ইউএসের মার্কেট বিশাল বড়, হ্যাঁ সিক্স চৌষট্টি পয়েন্ট এইট সেভেন, হ্যাঁ চৌষট্টি পয়েন্ট সাতাশি ট্রিলিয়ন, হুম সেখানে চায়নার মার্কেট ক্যাপিটাল বারো পয়েন্ট একচল্লিশ ট্রিলিয়ন, সেই তুলনায় ইন্ডিয়ান মার্কেট ক্যাপিটাল কিন্তু four point four zero trillion, মানে চার পয়েন্ট চল্লিশ ট্রিলিয়ন। তো তুলনামূলকভাবে এবং এখন অনেকটা যেটা five point four zero something এরকম একটা কিছু ছিল, সেখানে কিন্তু এখন four point four zero trillion. তাহলে মার্কেট ক্যাপিটালের দিক থেকে কিন্তু ইউএস মার্কেট কিন্তু অনেক বড় মার্কেট, মানে চায়নার বা ইন্ডিয়ার ধরাছোঁয়ার বাইরে অনেকটা ইউএস মার্কেট। তো আবার ইন্ডিয়ান মার্কেটের থেকে চায়না মার্কেট বড়, তো চায়নার মার্কেট ইন্ডিয়ান মার্কেটের তিন গুণ, আর প্রায় পাঁচ গুণেরও বেশি ইউএসএ মার্কেট চায়নার মার্কেটের তুলনায়। তো সেই তুলনায় এখন গ্রোথের কথা যদি বলা হয় তাহলে কিন্তু ইন্ডিয়ান মার্কেট, মানে আমরা যেমন জানি যে লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপের ক্ষেত্রে, তো স্মল ক্যাপে পার্সেন্টেজটা অনেক বেশি হয় এবং রিস্কও বেশি থাকে, কিন্তু ইন্ডিয়ান মার্কেটের ক্ষেত্রে সেই তুলনায় রিস্ক অতটা বেশি নেই যতটা চীনা মার্কেটে আছে। সেই বিষয় নিয়েও আসবো এরপরে। তো ইন্ডিয়ান মার্কেটের গ্রোথটা কিন্তু শুরু হচ্ছে এবং সেই গ্রোথটা আগামী দিনেও আমরা আশা করি দেখতে পাবো। এরপর যে বিষয়টা আমরা দেখব যে মার্কেটের ক্ষেত্রে যে ইউএসের রেশিও টোটাল মার্কেট ক্যাপিটালের ক্ষেত্রে যে যে তুলনায় জিডিপি বাড়ছে সেই জিডিপি বাড়ার তুলনায় মার্কেট ক্যাপিটাল কতটা বাড়ছে। তো এই যে জিডিপির তুলনায় মার্কেট ক্যাপিটাল কিন্তু বেড়েছে দুশো পার্সেন্ট, তাহলে ইউএসের মার্কেট ক্যাপিটাল অলরেডি দুশো পার্সেন্ট বেড়েছে তার জিডিপির তুলনায়। অন্যদিকে আমরা যদি চীনা মার্কেটের কথা বলি, সেখানে জিডিপির তুলনায় কিন্তু মাত্র পঁয়ষট্টি পার্সেন্ট বেড়েছে, আর মানে পঁয়ষট্টি পয়েন্ট সাঁইত্রিশ পার্সেন্ট। আর সেদিক থেকে ভারতীয় share bazar কিন্তু একশো দশ পার্সেন্ট মতো বেড়েছে জিডিপির তুলনায়। তাহলে সব মিলিয়ে যদি আমরা সেটা বলি যে জিডিপির ক্ষেত্রে তুলনামূলকভাবে চীনা মার্কেট অনেকটাই কম বেড়েছে এবং ইউএস মার্কেট অনেক বেশি বেড়েছে ওভার ভ্যালু সেই তুলনায় বলতে গেলে। যাই হোক, এরপর দেখো যে বিষয়টা আসে সেটা হলো ইউএস ইনফ্লেশন রেট। যে দেখো এই যে ইনফ্লেশন কিন্তু এই share market ক্ষেত্রে বেশ একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এক্ষেত্রে দেখো ইউএসের ইনফ্লেশন রেট কত পার্সেন্ট? থ্রি পার্সেন্ট, এবং সেই তুলনায় চায়নার ইনফ্লেশন রেট কিন্তু পয়েন্ট ফোর এইট পার্সেন্ট এবং সেখানে ইন্ডিয়ান ইনফ্লেশন রেট কিন্তু three point eight eight percent, মানে তুলনামূলকভাবে ইন্ডিয়ার ইনফ্লেশন রেট কিন্তু অনেকটাই বেশি ইউএস বা চায়নার তুলনায়। চায়নার তো ইনফ্লেশন পয়েন্ট ফোর এইটে। তাহলে সেই তুলনার দিক থেকে কিন্তু আমরা দেখব যে ইন্ডিয়ান মার্কেটের কিন্তু বেশ কিছু নেগেটিভিটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা সবাই যারা একটা বড় নেগেটিভিটি বলে মনে করছেন যে এফআইআই এর ক্রমাগত সেলিং, তো এফআইআই এর সেলিংয়ের কিন্তু অন্যতম কারণ কিন্তু এই যে এই বিষয়গুলো, যে জিডিপির গ্রোথ কমে যাওয়া, তারপরে ইনফ্লেশন রেট কমে যাওয়া এবং মার্কেটের ভ্যালুয়েশন ওভার ভ্যালুয়েশন, সে বিষয়টা আমরা আসবো যে ভ্যালুয়েশনটা কিসের উপর ডিপেন্ড করে। এর আগের ভিডিওতে আমরা বলেছি যে এর আগে যে এসআইপি নিয়ে যে ভিডিওটা রয়েছে, তোমরা না দেখে থাকলে আই বাটনের লিঙ্ক থেকে দেখে নাও, যে সেখানে আমরা বলেছি যে কোনো মার্কেটের ভ্যালুয়েশনটা ডিপেন্ড করে সেটা কিসের উপর, কোন রেশিওর উপর, পি রেশিওর উপর। তো দেখো এবার আমরা যদি আসি যে পি রেশিওর ক্ষেত্রে দেখো টোটাল মানে বিশ্বের, হুম এটা কিন্তু নিফটির পি রেশিও নয় বা সাংহাইয়ের পি রেশিও নয় বা আমেরিকার যে ডজনস রয়েছে তার পি রেশিও নয়, টোটাল মানে সমস্ত মিলিয়ে ভারতের পি রেশিও, আমেরিকার পি রেশিও, চায়নার পি রেশিও, এইভাবে সমস্ত দেশের পি রেশিও দেখো আমরা এখানে দেখিয়েছি যে ইউনাইটেড স্টেটের পি রেশিও কত পঁচিশ পয়েন্ট কুড়ি, সেখানে ভারতীয় মার্কেটের পি রেশিও বাইশ পয়েন্ট আশি। এবার চায়নার মার্কেটে দেখো তুলনামূলকভাবে দশ পয়েন্ট এগারো। দেখো ইন্ডিয়ান মার্কেটে নিফটির পি রেশিও এখন ধরো কত উনিশ সামথিং, সেই তুলনায় এটা কিন্তু নিফটির নয়, আবারও বলছি এটা টোটাল ভারতীয় বাজারের P ratio, United State total আমেরিকার বাজারের পি রেশিও। দেখো এখানে আমরা এই বিষয়টা আরও বেশি ভালোভাবে দেখতে পাবো যে এই লিঙ্ক থেকে দেখো লাস্ট যদি আমরা পাঁচ বছরের কথা বলি তাহলে দেখো সেখানে কানাডা, যেটা কানাডার পি রেশিও দেখো আঠেরো পয়েন্ট সাঁইত্রিশ, সেখানে কানাডার পি রেশিও আঠেরো পয়েন্ট সাঁইত্রিশ, সেখানে আমেরিকার পি রেশিও পঁচিশ পয়েন্ট কুড়ি। দেখো এই যে নিচে আমরা দেখতে পাবো যে এক্সপেন্সিভ, হুম যদি কুড়ির বেশি থাকে সেটা হলো এক্সপেন্সিভ, তাহলে এক্সপেন্সিভ কিন্তু রয়েছে কানাডার পি রেশিও। তারপরে এটা দেখো এটা আর্জেন্টিনার পি রেশিও, তাহলে এটা হচ্ছে সাউথ আফ্রিকা, এটা হলো ফ্রান্স, হ্যাঁ এদের পি রেশিও, এই যে হ্যাঁ ফ্রান্স, জার্মানি, এদের পি রেশিও, এদের মার্কেটের পি রেশিও কিন্তু অনেক বেশি। এবং তার সাথে সাথে যদি আমরা আমেরিকা বলি, ইউনাইটেড স্টেট পঁচিশ পয়েন্ট কুড়ি, সেটাও কিন্তু কি ওভার ভ্যালুড। আর ফেয়ার রয়েছে দেখো এই যে যাদের মানে অ্যাশ কালারের এই যে রয়েছে যে ইন্ডিয়ান পি রেশিও ফেয়ার, চীনা পি রেশিও এদের দশ, এদের বাইশ, কিন্তু তবুও দেখো আমাদের যে ইয়ে রয়েছে তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু একটা ফেয়ার ভ্যালু রয়েছে ইন্ডিয়ান মার্কেটে, চীনা মার্কেটের। এবং তার সাথে সাথে যদি ব্রাজিল বলি, ব্রাজিলের মার্কেটের। তো সব মিলিয়ে সব মিলিয়ে পি রেশিও থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে ইন্ডিয়ান মার্কেটের কিন্তু এখন আর যে ওভারভ্যালুর প্রসঙ্গটা আসছিল সেই ওভারভ্যালু কিন্তু আর ইন্ডিয়ান মার্কেট নেই, এখন কিন্তু সেটা কিন্তু মোটামুটি নর্মালেই চলে এসছে। এরপর যে বিষয়টা, আমরা যদি এবার টেকনিক্যাল অ্যানালিসিসের দিকে যাই, দেখো সব শেষে আমরা কোন মার্কেট ভালো, কেন ভালো, এফআইআই কেন সেল করছে, সমস্ত বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব। আগে তোমাদের সামগ্রিক একটা চিত্র কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। তাহলে দেখো এখানে দেখো যদি আমি আমেরিকার মার্কেটের কথা বলি, লাস্ট পাঁচ বছর দেখো চৌষট্টি ট্রিলিয়ন, দেখো চৌষট্টি ট্রিলিয়ন যার মার্কেট ক্যাপ, সেটা তো একটু ধীর গতিসম্পন্ন হবেই। আমাদের যে লার্জ ক্যাপিটালগুলো সেগুলো যেমন সামান্য সামান্য করে বাড়ে, তো ওদের এত বড় মার্কেট ক্যাপিটাল, তো সেক্ষেত্রে একটু ধীর গতিসম্পন্ন। সেই জন্য দেখো গত লাস্ট পাঁচ বছরে বেড়েছে মাত্র চুয়ান্ন পার্সেন্ট, চুয়ান্ন পয়েন্ট চব্বিশ পার্সেন্ট লাস্ট পাঁচ বছরে আমেরিকার মার্কেট বেড়েছে। এবং আমরা যদি ইন্ডিয়ান মার্কেটের কথা বলি, তাহলে ইন্ডিয়ান মার্কেট কিন্তু বেড়েছে দেখো তিরানব্বই পার্সেন্ট। তাহলে ইন্ডিয়ান মার্কেট বেড়েছে তিরানব্বই পার্সেন্ট, আমেরিকার মার্কেট বেড়েছে কত পার্সেন্ট বললাম, চুয়ান্ন পার্সেন্ট, এবং সেই তুলনায় চায়নার মার্কেট বেড়েছে কিন্তু লাস্ট পাঁচ বছরে মাত্র চোদ্দো পার্সেন্ট। তাহলে এই যে যদি আমরা সিএজিআর দেখি, তাহলে কিন্তু তুলনামূলকভাবে ইন্ডিয়ান মার্কেটে কিন্তু বেশি রিটার্ন দিচ্ছে। আমি কিন্তু ছ মাস বা এক বছরের নয়, লাস্ট পাঁচ বছরের গড় সিএজিআর যদি দেখা যায়, তাহলে আমরা দেখব যে সেখানে কিন্তু অনেকটাই বেশি রিটার্ন দিচ্ছে আমাদের ইন্ডিয়ান মার্কেট। তাহলে রিটার্নের ক্ষেত্রে আমরা দেখলাম যে যে মার্কেট যে পজিশনেই থাক না কেন, ইন্ডিয়ান মার্কেটের রিটার্ন কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি। এবার আমরা সে বর্তমানে বর্তমানের ক্ষেত্রে আমরা যদি দেখি যে ইন্ডিয়ান মার্কেটের বিভিন্ন নেগেটিভিটি রয়েছে, জিডিপির গ্রোথ কমে যাচ্ছে, ইনফ্লেশান বেড়ে যাচ্ছে, এবং তার সাথে সাথে এফআইআই ক্রমাগত সেল করছে এই বিভিন্ন কারণে। তাহলে এই মুহূর্তে কি করণীয়? দেখো তাহলে এফআইআই এর ডাটা যদি আমরা দেখি, তাহলে আমরা কি কি দেখছি যে গত মার্চ মাসে, মানে দু হাজার চব্বিশের মার্চ মাসে ইন্ডিয়ায় এফআইআই এর টোটাল হোল্ডিং ছিল চৌষট্টি লক্ষ পনেরো হাজার সাতশো তেইশ কোটি। হুম চৌষট্টি লক্ষ পনেরো হাজার সাতশো তেইশ কোটি। সেখানে সেখানে সেপ্টেম্বরে সেটা হয়েছিল সাতাত্তর লক্ষ ছিয়ানব্বই হাজার দুশো তিয়াত্তর কোটি। তাহলে সব মিলিয়ে দেখো প্রায় প্রচুর পরিমাণে কিন্তু প্রত্যেক মাসে কিন্তু বাড়ছিল। সেই জায়গা থেকে এখন আবার দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে কিন্তু এটা সেই চৌষট্টি লক্ষ সাতাত্তর হাজার আটশো সাতচল্লিশ কোটিতে এসে দাঁড়িয়েছে। এফআইআইয়ের একটা বড় হিউজ একটা সেলিং কিন্তু আমরা লক্ষ্য করছি। এবারে যদি আমরা মার্কেটের মানে ইন্ডিয়ান মার্কেটের ভবিষ্যৎ নিয়ে যদি বলি, তাহলে দেখব যে দেখো হ্যাঁ কতগুলো নেগেটিভিটি রয়েছে, কিন্তু পজিটিভ ব্যাপার হলো এত নেগেটিভিটি সত্ত্বেও আমাদের ইন্ডিয়ান মার্কেটের এফআইআই কিন্তু সমস্তটা সেল করে যে বেরিয়ে গেছে ব্যাপারটা তা কিন্তু নয়। এবং সমস্তটার প্রশ্নই তো ওঠে না, যে পরিমাণে দেখো গত এক বছরে মানে দু হাজার চব্বিশের মার্চ মানে যে চৌষট্টি লক্ষ পনেরো হাজার সাতশো তেইশ কোটি ছিল, আবার এই বছরেও সেই দু হাজার পঁচিশ সালেও সেই চৌষট্টি লক্ষ সাতাত্তর হাজার আটশো সাতচল্লিশ, মানে তার থেকে তুলনামূলকভাবে প্রায় পঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা কিন্তু বেশি ইনভেস্ট রয়েছে। কিন্তু তবুও এই যে একটা সেল, দেখো বাই সেল, মার্কেটের ভালো সময় খারাপ সময় এই বিষয়গুলো তো আসবেই, কিন্তু তার মধ্যে থেকেও তার মধ্যে থেকেও আমাদেরকে ভয় পেয়ে গেলে চলবে না। হ্যাঁ মার্কেটের এই জায়গাটা রয়েছে, মার্কেটের যে ওভার ভ্যালুয়েশন ছিল সেই জায়গা থেকে মোটামুটি একটা নর্মাল ভ্যালুয়েশনে এসেছে। তো সব মিলিয়ে এফআইআই কিন্তু সমস্ত সেল করে বেরিয়ে চলে গেছে ব্যাপারটা কিন্তু তা নয়, তারা তাদের হোল্ডিংটা কমিয়েছে। গত বছরে যেটা ছিল এবছরে প্রায় সেম হোল্ডিং বা তুলনামূলক তার থেকে বেশি। তাহলে সব মিলিয়ে যদি আমরা দেখি তাহলে সেরকম হৈ হৈ রই রই ব্যাপার নেই। এবং ভারতীয় মার্কেটও যে চীনা মার্কেটে যে দীর্ঘ এত বছর ধরে একটা শীতঘুমের জায়গাতে ছিল, যে যে দু হাজার তিন সালে যে হাই করেছিল, যে হাই ক্রিয়েট করেছিল, এখনও পর্যন্ত তার থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট নিচেই রয়েছে। তার মানে দু হাজার তিন থেকে এই পর্যন্ত মানে এই আঠেরো বছর আগে যারা ইনভেস্ট করেছিল, কেউ যদি এক লক্ষ টাকা ইনভেস্ট করে বা এক কোটি টাকা ইনভেস্ট করে, তার পঁয়তাল্লিশ লক্ষ টাকা কিন্তু তার লস, মানে পঞ্চান্ন, তার ভ্যালুয়েশন এখন কিন্তু পঞ্চান্ন লক্ষ টাকা। এখন প্রশ্ন হলো এত দীর্ঘ এত বছর বাদে কেন এফআইআই চীনা মার্কেটে ইনভেস্ট করতে চাইছে? আসলে চীনা সরকার চাইছে যে তাদের মার্কেটটা উঠুক, তাদের মার্কেট একটা বুল রানের একটা জায়গায় আসুক। সেই জন্য তারা বিভিন্ন প্যাকেজ নিয়ে এসছে, তাদের স্টিমুলাস প্যাকেজ অনুসারে তাদের কোম্পানির আয় বাড়ছে। এবং এই শুধু আয় বাড়লে তো হবে না, আর্নিং বাড়লেই তো হচ্ছে না, সাধারণ মানুষের হাতে টাকা আসতে হবে, সেই জন্য তারা রেট কাট করছে। এবং শুধু রেট কাট নয়, এমন নিয়ম করা হচ্ছে যে বিভিন্ন প্রপার্টি কেনার ক্ষেত্রে পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলেই পুরো প্রপার্টি সে নিতে পারবে। তাহলে এই যে পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলেই সে, তার মানে তার সে যে টাকা লোন পাচ্ছে তার তুলনায় পনেরো পার্সেন্ট দিলেই সে একটা বড় প্রপার্টি পাচ্ছে। এবং শুধু তাই নয়, এর সাথে সাথে আমরা দেখব যে পুরনো জিনিস যদি কেউ বিক্রি করে নতুন জিনিস কিনতে চায় চীনা মার্কেটে, চীনে, তাহলে সরকার থেকে তাকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে এক্সট্রা। তাহলে যে পুরনো জিনিসটা ছিল সেটা ফিফটি পার্সেন্ট তো তার ভ্যালু রয়েছে, তাহলে ফিফটি পার্সেন্ট প্লাস পনেরো পার্সেন্ট ভ্যালু, তাহলে পঁয়ষট্টি পার্সেন্ট তো সে পেয়েই গেল। তার মানে মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট দিলেই সে কিন্তু নতুন নতুন একটা জিনিস কিন্তু কিনতে পারছে। তাহলে এটা এই এক এক করে একজনের একজন করে এটা কেনা, তার মানেই কিন্তু মার্কেট মার্কেটকে শক্তি, মার্কেটে শক্তি যোগানো। এবং এর ফলেই চীনা মার্কেট কিন্তু একটা পজিটিভ জায়গায় এসেছে। এবং এই পজিটিভ জায়গায় আসার ফলেই এফআইআই পজিটিভ দেখেছে এবং সে কারণেই তারা ইনভেস্ট করছে। এমন নয় যে এফআইআই চীনা মার্কেটে গিয়ে চীনা মার্কেটকে পজিটিভ করেছে, তা কিন্তু নয়। চীনা মার্কেট পজিটিভ হয়েছে বলেই এফআইআই কিন্তু সেখানে ইনভেস্ট করছে। এবার আমাদের ভারতীয় মার্কেটের ক্ষেত্রে যেটা পজিটিভিটি, সেটা হলো যে এফআইআই কিন্তু এই গত বছরের প্রায় একই জায়গাতে তার অবস্থান, সেপ্টেম্বরে বেড়েছিল তাদের ইনভেস্ট, এখন কিন্তু সেই চৌষট্টি লক্ষ সাতাত্তর হাজার আটশো সাতচল্লিশ কোটি টাকা। তাহলে সমস্ত বিক্রি করে দেয়নি, রয়েছে, এবং তারা জানে যে আগামীতে ভারতীয় মার্কেটই কিন্তু তাদের ভালো একটা জায়গা, অপরচুনিটি হতে চলেছে। যদিও বর্তমানে চীনা মার্কেট তাদের একটা অপশান মাত্র, মানে সে আর একটা সুযোগ, একটা এক্সট্রা একটা জায়গা অপরচুনিটি পাচ্ছে তারা, যে হ্যাঁ এখানেও একটা বিকল্প একটা জায়গা পাচ্ছে। এতদিন এই বিকল্প জায়গাটা তেমনভাবে ছিল না, চীনা মার্কেটটা ডাউন একটা জায়গায় ছিল, বা সেই বিকল্প পাচ্ছে। বিকল্প মানেই যে সমস্তটাই সেখানে ইনভেস্ট হবে তা কিন্তু নয়, ভারতীয় মার্কেটেও থাকবে। তার সাথে যদি এবার ইউএস মার্কেটটা কিছুটা নেগেটিভ রয়েছে, হাই ভ্যালুয়েশন রয়েছে, তো সেই জায়গা থেকে যদি চীনা মার্কেট থেকে মাঝখান থেকে কিছু প্রফিট করা যায়, সেই জন্য তারা তারা চীনা মার্কেটের দিকে ঝুঁকেছে। আবার ভারতীয় মার্কেট ফেয়ার ভ্যালুতে চলে এলে মোটামুটি ভ্যালুতে চলে মানে রয়েছে, চলে এসেছে, এবং যদি আরেকটুও যদি কমে, তারপরেও সেই কমলে পারেই, তখনই কিন্তু আবার দেখতে পাবো যে এফআইআই হয়তো তাদের বাইং শুরু করবে। তাহলে এবার দেখো চীনা মার্কেটের ক্ষেত্রে তোমরা যদি দেখো যে দু হাজার তিন সাল, দু হাজার দুই সাল, হ্যাঁ দু হাজার দুই সালে যেভাবে বেড়েছে, যত পার্সেন্ট বেড়েছে, আবার দুম করে পড়ে গেছে। তো চীনা মার্কেট কিন্তু স্ট্যাবলিশ নয় যে সেখানে কখন কী হবে কেউ কিন্তু বলতে পারে না। হঠাৎ করে দেখা গেল কোনো একটা কোম্পানি, সেই কোম্পানির সিও উধাও হয়ে যেতে পারে, তাও মানে কেউ জানে না। সেই জন্য কোন একটা ইন্ডেক্স যদি এত পার্সেন্ট এক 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 বছরে ওঠানামা করে এবং পঁয়তাল্লিশ পার্সেন্ট নেমেই থাকে, তাহলে তার স্টকগুলো কী হতে পারে একটু ভেবে দেখতে পারো। তো তাই সব মিলিয়ে যে চীনা মার্কেট নিয়ে অত লাফালাফির কিছু নেই। আগামী দিনে আমরাও দেখতে পাবো আমাদের ভারতীয় মার্কেটেও দীর্ঘ এই যে যে বিয়ার মার্কেট চলছে আপাতত, আমরা আমাদের ভাষায় আমরা বিয়ার মার্কেট বলছি, কিন্তু সেভাবে বিয়ার মার্কেট শুরু হয়নি। তো এই জায়গা থেকে, এই কারেকশান থেকে, ক্র্যাশ হয়নি, এই কারেকশান থেকে আমরা কিন্তু আগামীতে আমরা একটা পজিটিভিটি কিন্তু দেখতে পারি। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।